নমস্কার, নানা রঙের দিনগুলির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে সকালবেলাতেই চলে গেছিলাম একটু দোকানে, কিছু টুকিটাকি জিনিস কেনাকাটার ছিল। তাহলে চলুন দেখুন কি কি কিনছি। প্রথমেই দাদার দোকানে এলাম। আমি সাধারণত এই দাদার দোকান থেকেই মোটামুটি যেটুকুনি নিজের দরকার নিয়ে নিই, বা তাছাড়া বাবাই তো সব কিছু করে, কিন্তু আমার যখন কোনো কিছু নেওয়া হয় আমি এনার থেকেই নিই। তো এই দাদার দোকানে চলে এসেছি, আর কি কি লাগবে সেগুলো একটা একটা করে বলে দিচ্ছিলাম, দাদা আমাকে সেগুলোই দিয়ে দিচ্ছিল। তো আপনাদের এখানে তো কিছু বলতে পারছি না, বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি নিয়েছি। তো একটা একটা করে বলে দাদা আমাকে তাড়াতাড়ি করে সব কিছু দিয়েও দিচ্ছিল। এবার দাদা বিলটা করে নিচ্ছে। তাহলে চলুন বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি কিনেছি। বাড়িতে চলে যাই, ভীষণ রোদ জানেন তো। দেখুন বাড়ি চলে এসেছি। এক বোতল ছোট আর কি সাদা তেল নিয়েছি। আমরা সাদা তেল সাধারণত একদম খাই না, সাদা তেল ময়দা, কিন্তু আজকে একটু ভাবলাম কিছু স্পেশাল করব, সেই জন্যেই কেনা আর কি। তো সাদা তেল, দুটো ডিম কিনেছিলাম, একটা আমুল দুধের প্যাকেট, আর এই যে সাদা ময়দা কিনেছিলাম, আর একটা ছোট গোলাপ জল নিয়েছি। আর হচ্ছে এই যে দেখুন দুটো বাসন মাজার জন্য সাবান নিয়েছিলাম। তাছাড়া আর নিয়েছি হচ্ছে একটু ঘি নিয়েছি। আমি তো বাড়িতে ঘি তৈরি করি, কিন্তু এই ঘিটা একটু নিলাম। আর নিয়েছিলাম একটু গোটা মশলা, মানে এর মধ্যে অনেক কিছুই ছিল, সাই জিরে, এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিশ, আর লাস্টে এই যে এটা হচ্ছে একটু বাসমতি চাল। তো প্রথমে এসেই মশলাটা আগে বের করে নিচ্ছিলাম, কি কি দিয়েছে একবার দেখছিলাম। তাই এর মধ্যে সবই ছিল, তার থেকে বেশ খানিকটা নিয়ে হাঁড়িতে জল দিয়ে ওইটা দিয়ে দিলাম মশলাটা, গোটা মশলা, সাথে দিলাম 3-4টে তেজপাতা আর একটু সাদা তেল। আপনারা হয়তো বুঝেই গেছেন কিসের রেসিপি হচ্ছে এটা। আসলে ঠিকই ধরেছেন আপনারা, এটা বিরিয়ানি। বাড়িতে এই নিয়ে দুবার আমি মাটন বিরিয়ানি করছি। মানে খেতে না ভীষণ ভালো হয়েছিল আগেরবার, যার জন্য আজকে সেই উৎসাহ পেয়ে করছি। তো দেখুন এই চাল তো বেশি ধোয়া যায় না, তো খুবই দুবার, মানে এটা একবার ধুয়েছিলাম আর একবার ধুয়েছি, এই দুবার ধুয়ে চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, ততক্ষণে জলটা ভালো করে ফুটে যাবে। জলটা খুব ভালো করে ফুটলে তবেই চালটা দেবেন, না হলে কিন্তু সাদা ঝরঝরে হবে না। তো অনেককেই দেখেছি এরকম লেবুর দুটো স্লাইস কেটে দেয়, আমি কোনোদিনও দিইনি, এই প্রথমবারই দিলাম। তো লেবুর রসটা চিপে ওই স্লাইসগুলো ওর মধ্যে দিয়ে দেয়, তা আমিও সেটাই করলাম। আসলে মেন হচ্ছে জলটা যত ফোটাবে তত সুন্দর ভাতটা হয় আর কি। তো যাই হোক, জলটা ভালো করে ফুটুক। এদিক দিয়ে আমার যা সকালবেলায় একটু স্মুদি করছিল, তো এই স্মুদিটা কী করে করি সেটা আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব।
দেখুন এদিক দিয়ে জলটা অনেক ফুটে গেছে খেতে খেতে। তারপরে চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভাতটা না গ্যাস একদম বন্ধ করবেন না, আর এই ভাতটা তো খুবই সিনসিয়ারলি নামাতে হয় আপনারা জানেন, সেই জন্য যতটা সম্ভব গ্যাসের কাছে দাঁড়িয়েই থাকবেন। আর ভাবলাম তাহলে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, এদিক দিয়ে 4-5টা আলু ভালো করে ধুয়ে নিয়েছি, আমি খোসাটা ছাড়াইনি, খোসা সমেতই প্রেশার কুকারের মধ্যে দিয়ে 3টে সিটি মেরে নেব। তো এদিক দিয়ে দেখুন ভাতটাও আমার হয়ে গেছে। এরকম একটা ঝাঁঝরি বাটি নিয়েছি, আপনারা যে কোনো একটা নেট হোক বা সুতির কাপড়ের মধ্যেও করতে পারেন, তবে এরকম বাটির মধ্যে করলে ভালো হয়। ফ্যানটা একটু ভালো করে ঝরিয়ে তারপরে যদি কোনো সুতির কাপড়ে বা নেটের ওপর আপনারা ছড়িয়ে দেন তাহলে কিন্তু ভাতটা খুবই ঝরঝরে হয়। এদিক দিয়ে পেঁয়াজ, রসুন, টমেটো সবই কাটা হয়েছে, এগুলো পেস্ট হবে। আর যখন ভাতের ফ্যানটা ভালো করে ঝরে গেছিলো তখন আমি এরকম একটা নেট পেতে নিয়েছিলাম। ডাইনিং টেবিলটার ওপরে বেশ অনেকটা স্পেস পাওয়া যায় তো, তো এরকম করে নিয়ে ভাতটা ছড়িয়ে হাতার পেছন দিকটা দিয়ে আস্তে আস্তে একটু ছড়িয়ে দিচ্ছিলাম। অবশ্যই যেন লক্ষ্য রাখবেন ভাতটা যেন কেটে না যায়, কেটে গেলে কিন্তু ভালো লাগবে না, একদম গোটা গোটা ভাতই থাকবে। দেখেছেন তো কি সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। তো লেবু স্লাইস দুটো শুধু তুলে ফেলে দিয়েছি, বাকি গোটা মশলা কোনোটাই আর ফেলিনি, শুধু লেবু স্লাইস দুটো তুলে ফেলে দিয়েছিলাম। এদিক দিয়ে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে নামিয়ে ভাবলাম একবারে ডিমটাও সেদ্ধ দিয়ে দিই, তাই জন্য ডিমটা নিয়ে নিলাম। এবার একটা একটা করে ডিম ওর মধ্যে দিয়ে দেব। ডিমটাকেও কটা সিটি মেরে, দুটো সিটি মেরেছিলাম আমি, তো দুটো সিটি মেরে ডিমটাও সেদ্ধ করে নেব। বাটি করে করলে একটু দেরি হতো, সেই জন্য তাড়াতাড়ি করে ডিমটা প্রেশার কুকারেই সিটি মেরে নিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। চলুন ডিমটা সেদ্ধ হতে হতে ততক্ষণে আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিই। আলুটা অনেকক্ষণ নামিয়ে রেখেছিলাম জানেন তো, তবুও এত গরম ছিল যে কি বলবো। যাই হোক, আস্তে আস্তে আলুর খোসাটা এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটা ছাড়ানোর পর তারপরেই কিন্তু আমি একটা ছুরির সাহায্যে আলুটাকে দুভাগ করে নেব, যেরকম আর কি বিরিয়ানিতে দেয় ঠিক সেরকমভাবেই। তো আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ওদিক দিয়ে আমার যাও আমাকে হেল্প করে দিচ্ছিল, পেঁয়াজ রসুন সব পেস্ট করে দিচ্ছিলো একটা একটা করে নিয়ে, আর আমিও এদিকে করছিলাম। আসলে রান্নাটা অল্প হলে কি হবে, ভীষণ হ্যাপার কাজ আর কি।
ছোট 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 অনেক কাজ থাকে তো। যা হোক, কথা বলতে বলতে দেখুন এদিক দিয়ে আমার আলুটাও সিটি মারা হয়ে, এই ডিমটাও আর কি সিটি মারা হয়ে গেছে, আর আলুটা পিস করে কাটাও হয়ে গেছে। তারপরে ভাবলাম জলটা পাল্টে নিয়ে এই মাংসটাও সিটি মেরে নিচ্ছিলাম। যেহেতু মাটন চিকেন যেমন কষতে কষতেই সেদ্ধ হয়, মাটন তো হয় না, সেই জন্য আমি 5টা মতো সিটি মেরে নিয়েছিলাম। আর শুধু একটু চর্বি ছিল, সেই চর্বিটুকুনিকে আর দিইনি, ওটুকুনিকে রেখে দিয়েছি, রাতের বেলায় করেছি। তো এই মাংসটা আর কি সিটি মেরে নিচ্ছি। 5টা সিটি দিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর মাংস সেদ্ধ হয়ে যাবে। আর বিরিয়ানির মাংস একটু সেদ্ধ না হলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, এদিক দিয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি, যাতে আলু আর ডিমের কালারটা আসে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, হলুদও দিতে পারেন। যাই হোক, আমি একটু ফুড কালার দিয়েছি। আসলে ইউটিউব দেখে কিন্তু অনেক কিছুই শিখেছি, কারণ বিরিয়ানি আমি আমার মায়ের থেকে শিখিনি, আমার মা বিরিয়ানি করতে পারে না, তাই ইউটিউব দেখে যেভাবে শিখেছি সেভাবেই করলাম। এরপর ওই তেলের মধ্যেই বেরেস্তার জন্য পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু বেরেস্তা ভাজতে কোনো নুন দিইনি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে না দিলেই মনে হয় ভালো, তাহলে ভাজাটা আর কি হবে না। নুন দিলে তো ধরুন পেঁয়াজটা নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি, ভাজাটা সেরকম লাল লাল হয় না বেরেস্তার মতো। তো যাই হোক, আমি নুন ছাড়া ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেরেস্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখুন বেশ লাল লাল হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই একটু পেঁয়াজ আর রসুন বাটাটা দিলাম প্রথমে। এটাকে একটু পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যখন একটু চলে গেল, তখন তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। তারপর ভালো করে সেটাকেও কষে তার এই গন্ধটা, কাঁচা গন্ধটা আর কি বের করে নিলাম। আর এদিক দিয়ে না মাংসটাও তুলে রেখেছি, এই জলটা কিন্তু ফেলবেন না। যাই হোক, এদিক দিয়ে দেখুন খানিকটা টমেটো পেস্টও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু কষে নিচ্ছি। তারপরে রোজকারের যে গুঁড়ো মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু আমার ছেলে তেমন ঝাল খেতে পারে না, সেই জন্য আমি এটাই আর কোনো লঙ্কা বাটা ইউজ করিনি, কারণ বিরিয়ানির মশলাটাতেই বেশ ঝাল ঝাল থাকে। আপনারা কিন্তু এখানে একটু লঙ্কা বাটা দিতে পারেন, ভালো লাগে। আর দেখুন আমি এখানে এভারেস্টের এই বিরিয়ানি মশলাটা ইউজ করেছি, যতবার বিরিয়ানি করেছি এটাই দিয়েছি। যাই হোক, এবার এই উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে, ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ওই যে মাংস সেদ্ধ করা জল ছিল সেই সামান্য একটু জল দিয়ে আবারও কষে এই মাংসটাকে দিয়ে আবার ভালোভাবে গ্যাসটা কমিয়ে ধৈর্য ধরে কিন্তু কষে নেবেন। এই মাংস রান্নায় যত কষবেন তত কিন্তু ভালো গ্রেভি আসবে আর খেতে টেস্ট হবে। কথা বলতে বলতে আমার কষানো হয়েও গেছে। এবার ওই মাংস সেদ্ধ করা জলটাই আমি এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিলাম। যেহেতু বিরিয়ানি করব, খুব বেশি গ্রেভির দরকার নেই, আর মাংস তো আগে থেকেই সেদ্ধ, তাই জন্য অল্প করে জল দিলাম। অন্যদিকে একটা বাটির মধ্যে একটু দুধ নিয়ে তার মধ্যে ফুড কালার দিয়ে এবার ওটাকে মিশিয়ে নেব।
তারপরে দেখুন আমি এরকম একটা ডেচকি ইউজ করেছি, আপনারা যে কোনো বড় হাঁড়ি ব্যবহার করতে পারেন। আমরা আর হাঁড়িটা ব্যবহার করিনি, কারণ বিরিয়ানিটার পরিমাণটা তো অল্প। এরকম একটা ডেচকি নিয়েছি যাতে খোলা জায়গায় বেশ ভালো হয় আর কি। তো প্রথমে আমি না একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছিলাম, হাত দিয়েই করে নিচ্ছিলাম, আপনারা ব্রাশের সাহায্যেও করতে পারেন। এরপরে প্রথমে একটুখানি ওই মাংসের যে গ্রেভি ছিল সেটা দিলাম, যাতে যখন গ্যাসটা অন করব যেন তলাটা ধরে না যায়। দেখেছেন ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, আর একটা ভাতও ভাঙেনি। এরপরে ওই ঝোলটার ওপরে প্রথমেই ভাতটাকে স্প্রেড করে দেব। যেহেতু আমি দুটো লেয়ারে করব, খুব বেশি বিরিয়ানি নয়, সেই জন্য এই প্রথম লেয়ারটার ওপরেই সব কিছু দিয়ে দিচ্ছিলাম। মানে আলু, ডিম, মাংস, সামান্য গ্রেভি দিয়েছিলাম, বিরিয়ানির মশলা যা যা প্রয়োজন হয় সব কিছু দিয়ে দিচ্ছিলাম। দেখুন এরপরে যেরকম বললাম আর কি, এই লেয়ারটাতেই সব কিছু দিয়ে দিচ্ছিলাম। তারপরে এই যে ফুড কালার দিয়ে দিচ্ছিলাম। আপনারা এখানে কেশর ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না, আমি সাধারণত বিরিয়ানি করলে ফুড কালারটা ইউজ করি, কেশর দিয়ে কখনো করিও নি, কিন্তু কেশর দিলে কালারটার একটু পরিবর্তন হয়। যাই হোক, এরপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, আর তারপরে দিয়ে দিলাম এই গোলাপ জল। তবে বেশি দেবেন না, গোলাপ জলের গন্ধ তো একটু উগ্র হয়, আমি খুব সামান্য করে দিলাম, অল্প করে দুবার দিলাম। এরপরে দিয়ে দিলাম নুন, যেটা ছাড়া একদমই হবে না, নুনটা দেবেন, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। নুনটা দিয়ে দেওয়ার পরে এই যেটুকুনি ভাত আর বাকি ছিল সেটাকে ভালো করে ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। আর এই যে বেরেস্তা দেখছেন, এইবার এই বেরেস্তাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর তা ওপরে আরেকবার একটু ফুড কালার দিয়ে দিচ্ছিলাম, এই দুধের সাথে মেশানোটা, এটাও আরেকবার দিয়ে দিলাম। আর যেটা সব থেকে আসল বিরিয়ানির সেটা হলো এই ঘি। এই ঘিটা এবার ওপর দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। এবার এই ঢাকনাটা চাপা দিয়ে, যেহেতু আমাদের আটাটা আমরা দিইনি, আগেরবার দিয়েছিলাম, এবার আর দিইনি। এখানে মুখটা যদি একটু আটা দিয়ে আটকে দেন তাহলে ভালোই হবে অবশ্যই। এবার 15 মিনিট গ্যাসের আঁচ একদম কমে দিয়ে দমে দিয়ে নেবেন ভালো করে, পুরো পাক্কা 15 মিনিট। 15 মিনিট পর ফিরে এসে দেখছেন কি সুন্দর হয়েছে, আর একটুও তলায় লাগেনি, খুব সুন্দর হয়েছিল। এই দেখুন বেশ ঝরঝরে, একটা ভাতও ভাঙেনি, আর দেখতেও প্রায় দোকানের মতোই। এদিকে আমার ছেলে আর এটা আমার একটা জায়ের মেয়ে, এরা একবারে খেতে বসে গেছে। তো এরা দুজন সবসময় একসাথেই থাকে, দুজনে মিলে খেতে বসে গেছে। তাহলে চলুন আমরাও খেয়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে।